আলাইকুম। আজকে শুভ নববর্ষ। আমি সবাইকে, আমাদের দেশের সবাইকে, আমাদের শিল্পীদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষ যেন আমরা সুন্দরভাবে ভালোভাবে করতে পারি, কোনো গণ্ডগোল ছাড়া, আমরা যেন সুন্দর সুস্থভাবে করতে চাই আর কি। এটাই সবার কাছে কামনা করতেছি। সবাই যেন আপনারা যে যেখানে থাকেন সুন্দর করে সুন্দর করে সুন্দরভাবে শুভ নববর্ষ পালন করেন। পান্তা ভাত খান, ইলিশ মাছ খান, আর আমরাকে দোয়া করেন আমরা যেন ভালো থাকি, আপনারাও ভালো থাকেন। Okay, bye.
নববর্ষ বাংলা বছরের সত্যি কথা যেটা ভালো লাগে। আর আমাদের শিল্পীরা এই চলচ্চিত্র সম শিল্পী সমিতিরা এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করলেন, আমাদের সানি ভাই আর সবাই মিলে আর কি। তো নববর্ষের শুভেচ্ছা দিলাম আবারও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সবাইকে শুভ নববর্ষ। আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা আমাদের এই প্রাণের সংগঠনটিকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছি। এখানে এই যে কমল ভাই আছে, গতকাল রাত থেকে এই এখনো পর্যন্ত একই ডিউটি করে যাচ্ছে কমল ভাই। আমি স্পেশালি ধন্যবাদ জানাবো কমল ভাইকে আমার পক্ষ থেকে, আমাদের সকল শিল্পীদের পক্ষ থেকে, যে এই যে সুন্দর একটা আয়োজন, শিল্পী সমিতির একটা প্রাণবন্ত অবস্থা, এখানে আমাদের সকল সদস্যরা কিন্তু কাজ করছে নিজ নিজ তাগিদে। হ্যাঁ, সবসময় বিভিন্ন ইভেন্টে কাজ করে, কিন্তু এবার কিন্তু কমল ভাই সবচেয়ে বড় হচ্ছে যে
আসলে ঘটনা হয়েছে কি সানি ভাই, নিজের কাজ নিজে করা যে কি আনন্দ। এই যে কালকে থেকে এই যে সকাল পর্যন্ত যে নিজেরা কাজ করতেছি এবং মোটামুটি যেভাবে আমরা গুছায়া কাজ কাম করেছি, কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগছে, তাই না? এবং আমার কাছে মনে হয় যে যারা দেখবে তাদের কাছেও জিনিসটা ভালো লাগবে, তাই না?
এবং আরেকটু দেখাই যদি, এই যে অন্যান্য এই যে আপা দেখেন, সবাই এসে আমাদের সঙ্গে খুব মজা করতেছে এবং সবাই কাজ করতেছে। এই যে দুলাল ভাই, শুভ নববর্ষ বলো, এই বলো সুন্দর করে, সুন্দর করে বলো শুভ নববর্ষ। আপা বলেন শুভ নববর্ষ। এরাই আসলে আমাদের প্রত্যেকটা সংগঠনে কাজ করে খুব সুন্দর। হ্যাঁ, আমাদের বাবু ভাই চলে আসছে, ঠিক আছে, শুভ নববর্ষ বাবু ভাই।
বাহ, সাজাইছেন কিন্তু দারুণ।
হ্যাঁ ভাই, নিজের এই যে কমল দা আমরা করতেছি, চলছে এখনো। হ্যাঁ, সবাই এই যে এখানে আছে হারুন ভাই, হারুন ভাই একটু বেশি জানাই, হারুন ভাই সবসময়, হারুন ভাই সবসময় আমাদের সঙ্গে, এই যে হারুন ভাই আজকে।
সালাম আলাইকুম। কি পাঞ্জাবিটা লাগাইছে ভাই আমার।
সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে আমরা এইভাবে কাজ করে যেতে পারি।
তো আমাদের এখানে মোটামুটি এই সকল প্রস্তুতি সম্পূর্ণ, তারপরেও একটু খুঁটিনাটি যে জায়গাগুলো মনে হচ্ছে একটু সুন্দর করলে ভালো হবে।
না না না, এই এইখানে না,
এই যে এখানে আমরা মোটামুটি সাজা সাজাচ্ছি। পাশাপাশি আমাদের আরেকটা জিনিস দেখাই যে আমাদের পাশাপাশি কিন্তু আমাদের চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা ভাইরা আছে, এই ভাইরা কিন্তু সবসময় ক্যামেরার পিছনে কাজ করে।
এই ডিউটি তো।
এই এই মানুষগুলো ক্যামেরার পিছনে কাজ করে, তারা কিন্তু আজকে এই তাদের উদ্যোগে কিন্তু একটা আয়োজন, এখানে জোস, গাজর, তারপরে এখানে অনেক কিছু, এখানে পেয়ারা, অনেক কিছু আমরা দেখছি। হ্যাঁ, আসলে এই যে আমাদের সঙ্গে একাত্মতা পোষণ করেছে, এটা আসলে অসাধারণ। এই যে সুন্দর কাজ করতেছে, ঠিক আছে, এই মানুষগুলি কিন্তু ক্যামেরার পিছনে থেকে সবাইকে বিনোদন দেয়। অর্থাৎ যে কোনো ছবি নির্মাণের ক্ষেত্রে এই মানুষগুলোর অবদান অনেক বেশি। তো সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা দেখেন, সবচেয়ে বড় বিষয় হলো দেখেন বকুল ফুল গাছে হ্যাঁ আম ধরছে। এটা অনেক মজার বিষয়, এটা মনে হয় বিশ্বের কোথাও এরকম কোনো ইতিহাস নাই। তবে আমাদের এফডিসির মানুষ, চলচ্চিত্রের মানুষ কিন্তু আমরা সব পারি, এটাই প্রমাণ যে বকুল ফুল গাছে আম ধরছে। এই হচ্ছে, আমি একটু পুরো প্ল্যানিং করে যদি একটু দেখাই যে আমাদের সমিতিটা কেমন সাজানো হয়েছে, একটু আমরা একটু দেখাই পুরাটা, যে কতটা সুন্দর করে আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য মতন সবাইকে নিয়ে, চলচ্চিত্র সংশ্লিষ্ট অন্যান্য যারা সংগঠনের যারা আছেন সবাইকে নিয়ে আসলে আমরা এই আমাদের আনুষ্ঠানিকতা উদযাপনের চেষ্টা করছি অনেকটা। এবং আজকে আমাদের আশা করছি যে অনেক সিনিয়র শিল্পীরাই আসবেন আমাদের সঙ্গে। আর এবারে যে পহেলা বৈশাখ উদযাপনটি, এটি হচ্ছে যে একদমই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির উদ্যোগে কিন্তু এই উদযাপনটি প্রথমে আসলে শুরু হয়। তারপরে কিন্তু আমরা শুধুমাত্র যে চলচ্চিত্র শিল্পী সমিতি আয়োজনটি করছি সেটি না, পাশাপাশি পরিচালক সমিতির ওনারাও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু একাত্মতা পোষণ করেছেন। তো আমরা কিন্তু আপনাদেরকে সেই চলচ্চিত্র শিল্পী সমিতির, আমাদের দেখেন কত সুন্দর একটা ব্যাপার, আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সেই আমাদের প্রাণের সংগঠন এখনো কিন্তু, কারণ ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় পৌনে এগারোটা বাজে, হয়তো বারোটা থেকেই আমরা আমাদের অনেক সিনিয়র শিল্পীদেরকে আস্তে আস্তে করে আসতে দেখব। তো আমরা এই না না ওই যে ওই এই ইয়ার দিকে ওই ওই যে ওই যে বাইরে লাগাচ্ছে ইয়াগুলোতে, হ্যাঁ। তো আমরা মোটামুটি প্রস্তুতি সম্পূর্ণ আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির এই পহেলা বৈশাখ উদযাপনের পুরো প্রস্তুতি সম্পূর্ণ।